আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ভূমি আপিল বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ। তো এখানে ছয়টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে ছয় নম্বর ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক চারজন, বিশতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি টেস্ট পাস রাইডার, এখানে একজন লোক নিতে হবে, আঠারোতম গ্রেড, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, চারজন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, একজন লোক নিতে হবে, বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি সহকারী লাইব্রেরিয়ান, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এক নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। তো এই পদটিতে চারজন লোক নিয়োগ হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরুর তারিখ বিশ পাঁচ দু হাজার পঁচিশ এবং অনলাইন আবেদনের শেষ তারিখ ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ। তো প্রার্থীকে এক থেকে চার নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং পাঁচ থেকে ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।